আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু আম্রপালি আমগুলো। এই আম্রপালি আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি আপনাদের অর্ডার অনুযায়ী। এবং আম্রপালি আম কিন্তু শেষ হওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলে দিন, দেখতে দেখতে কোনো সময় চলে যাবে। তো নওগাঁর সাপাহার থেকে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করছি। তো আপনাদেরকে আসলে কি আম ডেলিভারি করছি সেগুলো আপনাদেরকে একটু দেখাই। ভাই, এদিকে একটু দেখান তো। তো আমরা এই আমগুলো ডেলিভারি করছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কতটা সুস্বাদু এবং সুন্দর আমগুলো। অর্থাৎ দেখতে পাচ্ছেন লালটি আম, লাল আমগুলো বেশি একটু কড়া মিষ্টি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তবে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আম, এগুলো 3টা 4টাতে কেজি, কিছু কিছু আম হয়তো 4টাতে কেজি হবে, সব এভারেজেই 4টাতে কেজি হবে এই আমগুলো। তো আমরা বলবো যারা দেরি করছেন, দেরি না করে দ্রুত অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউজে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ক্যারেট রয়েছে, আমরা এই ক্যারেটে এই আমগুলো ডেলিভারি করছি। অর্থাৎ আপনাদের অর্ডার অনুযায়ী আমরা ক্যারেটে সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের বাসার ঠিকানাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আমগুলো ফ্রেশ, বাগানের গার্ডেন ফ্রেশ আমগুলো আপনাদেরকে দেখতে ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন এই যে এখনই এই আমগুলো আমরা বাগান থেকে নিয়ে আসলাম। একটু যদি বোটা থেকে আপনাদের একটু দিয়ে করে তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আম। এখনই দেখতে পাচ্ছেন যে আটাগুলো বের হচ্ছে, তার মানে কতটা ফ্রেশ আম পরিপূর্ণ হয়ে গেছে। এজন্য বলবো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসার ঠিকানাতে আমগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁ সাপাহার থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।